জীবনে কর্মব্যস্ততার কারণে কিন্তু একে অপরের সাথে একদমই দেখা হয় না। আর হঠাৎ করে যদি কোনো মিলন মেলা হয়, তাও আবার সব আপন লোকদের নিয়ে মিলন মেলা, তাহলে তো একদমই খুশির হাট জমে যায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে সকালের কাজকর্ম শেষ করে রেডি হয়ে যাচ্ছিলাম, কারণ আজকে একটা মিলন মেলায় যাব। মিলন মেলাতে যাব, পরিবারের সবাই মিলে আমন্ত্রিত সেখানে সেই মেলায়। আর সেটা নিয়ে আমরা সবাই অনেক বেশি খুশি, কারণ আপন লোকদের সাথে কিন্তু এখন আর তেমন দেখা হয় না। সবাই সবার কর্মব্যস্ততায় এতটাই ব্যস্ত যে নিজের মানুষদেরকে সময় দিতে মন চাইলেও কিন্তু সবাই সময় দিতে পারে না, দেখা করতে মন চাইলেও দেখা করতে পারে না। সব ব্যস্ততার মধ্যেও যখন কোনো পারিবারিক অনুষ্ঠান হয়, একমাত্র সেই অনুষ্ঠানেই কিন্তু সবার সেই মিলন মেলাটা হয়ে যায়। আর তেমনই এক মিলন মেলায় আমরাও হাজির হয়ে গেছিলাম। আমার এক ভাসুরের মেয়ের কান ফোড়ানোর অনুষ্ঠান ছিল আর আমরা সবাই আমন্ত্রিত ছিলাম। আব্বা আম্মা তো অসুস্থতার কারণে এখন তেমন কোথাওই যেতে পারে না। সব ভাসুর এবং যা বা ছেলে মেয়ে সবাইকে অনেক বেশি মিস করে। আর এইরকম অনুষ্ঠানের কথা শুনেও কিন্তু আব্বা আম্মা অনেক বেশি খুশি হয়েছিল, কিন্তু যেতে চাচ্ছিল না যে তারা অসুস্থ। কিন্তু আমরা সবাই মিলে নিয়ে গেছিলাম যে কারণ এই একমাত্র একটা অনুষ্ঠান যার মাধ্যমে কিন্তু সবাই আমরা এক জায়গায় হতে পারবো, একে অপরের সাথে দেখা করতে পারবে, এক ভালো লাগা, এক অন্যরকম ভালো লাগা।
আর
সেখানে যাবার সঙ্গে সঙ্গে সব আপন মানুষগুলো দেখে আব্বা আম্মাকে তো মনে হয় জড়াই ধরবে, কারণ সব চাচাদের মধ্যে আব্বা এখন মোটামুটি আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ আছেন, কিন্তু আর এক চাচা যেটা আছে সে অসুস্থ আছে। তো আব্বা যাওয়ার কারণে তারা অনেক বেশি খুশি। আর আমি হচ্ছে বংশীয়ভাবে ছোট ভাইয়ের বউ, তো ভাসুর বা যা সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে, সব ননদ নন্দু সবাই আমাকে অনেক বেশি ভালোবাসে। যাবার সঙ্গে সঙ্গে সবাই অনেক গল্প করছিল, আর দুই যা একসঙ্গে হয়েও অনেক বেশি আম্মারা খুশি হয়েছিল। তারপরে দেন আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিই।
যেহেতু
একটু আমরা সবার শেষেই গেছিলাম, তো সবাই মিলে আমাদেরকে খাওয়াচ্ছিল, ভাইয়ারা সবাই আমাদেরকে পরিবেশন করছিল আর এতটা চাপিয়ে চাপিয়ে দিচ্ছিল, আমরা কিন্তু আসলে খেতে পারিনি। তাদের ভালোবাসা আসলে অপরন্ত, আর এই ভালোবাসাগুলো আসলে অমূল্য আমার কাছে মনে হয়। সব চাচাতো ভাই বোনগুলো একসাথে হয়েছে, মনে হচ্ছিল তাদেরকে দেখে তারা সেই ছোটবেলায় ফিরে গেছে, একসঙ্গে খেলেছে, একসঙ্গে ঘুরেছে, একসঙ্গে কত না মজা করেছে, সেই স্মৃতিচারণ করছিল আর তারা কত গল্প করছিল। এটা কিন্তু আমাদের সবারই একসময় কেটেছে, এখন আর কিন্তু আমাদের সেই সময়টা আর একসাথে হবার হয় না। অনেক দিন পর হলে মনে হয় যে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা নয়, আমরা একটা দিন বা একটা রাত পার করে দেব গল্প করতে করতে। আর আমার আরিয়ান সোনা এই যে তার ভাইয়ার সাথেও সুন্দর খেলে বেড়াচ্ছিল, এটাও কিন্তু তাদের এক সময় স্মৃতিই থেকে যাবে। এরা দুই ভাই বুঝুক আর না বুঝুক, এই সময়টা এদের কিন্তু মূল্যবান সময়। তো সবাই সবাই নিজেদের আপন মানুষদেরকে সময় দিবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।